এবার উন্নত চিকিৎসা সেবায় ভারতের বিকল্প খুঁজছে বাংলাদেশ। এরই অংশ হিসেবে পররাষ্ট্র উপদেষ্টা চীন সফরে আলোচনা করেছেন কুমনিং শহরের হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে। সম্প্রতি চীন সফরে ব্রহ্মপুত্র নদের তাদের বাঁধ নির্মাণ নিয়ে চীনের কাছে নিজেদের উদ্বেগ জানিয়েছেন উপদেষ্টা। সুদের হার কমানো এবং সুদ পরিশোধের সময় বাড়ানো নিয়ে ইতিবাচক আলোচনা হয়েছে। পান্থ রহমানের রিপোর্ট।
তিস্তা সহ নদীকেন্দ্রিক প্রকল্পে সহযোগিতা, ঋণ নেয়া অর্থের সুদের হার কমানো ও সুদ পরিশোধের মেয়াদ বাড়ানোর মতো গুরুত্বপূর্ণ এজেন্ডা নিয়ে চীন সফরে গিয়েছিলেন পররাষ্ট্র উপদেষ্টা। ফিরে এসে জানালেন সফরের প্রাপ্তি অপ্রাপ্তি।
সুদের সময়সীমা বাড়ানোর ব্যাপারে আমি বেশ পজিটিভ একটা তার অ্যাটিটিউড দেখেছি ফরেন মিনিস্টারের। ঋণের সুদহারের ব্যাপারে যেটা হিসাবে দেখা গেল যে আসলে যত মনে করা হয় যে চীনের ঋণের সুদহার শুধু বেশি নয়, তারা আশা দিয়েছে যে তারা এটা দেখবে, যদি সম্ভব হয় কমানোর, তারা কিছুটা কমানোর চেষ্টা করবে। আমরা খুব উদ্বেগ প্রকাশ করেছি এবং আমরা বলেছি আরেকটি কথা যে আপনারা এটা নিয়ে যেসব স্টাডি করছেন সেই স্টাডিগুলি আমাদের সাথে শেয়ার করুন।
দ্বিপাক্ষিক এই গুরুত্বপূর্ণ সফরে চীনের সঙ্গে সম্পর্কের সব বিষয়ে আলোচনা হয়েছে উল্লেখ করে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, উন্নত চিকিৎসা সেবায় কুনমিংকে নিয়ে ভাবছে ঢাকা।
চিকিৎসার জন্য বিকল্প জায়গা হিসাবে কুনমিং হতে পারে। আমরা জানি যে ভারতের সাথে চিকিৎসার জন্য যারা যেতেন তাদের একটু ভিসা নিয়ে সমস্যা হচ্ছে কিছুটা, যেহেতু হচ্ছে কাজেই একটা বিকল্প উৎস পেলে সুবিধা হয়, এই হিসাবে কুনমিংকে চিন্তা করেছিলাম আমরা। এবং কুনমিং এর যে ডেপুটি গভর্নর উনি এসেছিলেন এবং ওখানে কথাবার্তা হয়েছে, তারা এ ব্যাপারে দু তিনটি হসপিটালকে আইডেন্টিফাই করেছে। একটি হসপিটাল তারা তো করে দিতে আমাদেরকে রাজি হয়েছে, বড়।
যুক্তরাষ্ট্রের নতুন সরকার ক্ষমতায় আসার পর অর্থনৈতিক সহযোগিতা কমে যাওয়ার সিদ্ধান্ত প্রত্যাশিতই ছিল বলে মনে করেন তৌহিদ হোসেন।
এই ধরনের ফান্ডিং কমবে এটা তো সবাই আশঙ্কা করছে।
Pantha Rahman, Channel I, Dhaka.